নমস্কার। লড়াই, ভালোবাসা আর একজন বাবার গল্প। আমি একজন সিঙ্গেল ফাদার। আমার জীবনটা সাধারণ নয়, আমার লড়াইটাও সবার মতো নয়। একটা সময় ছিল যখন আমার সংসার ছিল সম্পূর্ণ, হাসি ছিল, অভিমান ছিল, স্বপ্ন ছিল। কিন্তু হঠাৎ করেই সব কিছু থমকে গেল। আমার স্ত্রী এই পৃথিবী ছেড়ে চলে গেল তারাদের দেশে, রেখে গেল আমার বুকে দুটো ছোট্ট প্রাণ, একটা ছ মাসের শিশু আর একজন দেড় বছরের। সেই দিন থেকেই আমার জীবনের গল্প বদলে গেল। অনেকে ভাবে বাবারা নাকি শক্ত হয়, কিন্তু সেদিন আমি বুঝেছিলাম শক্ত হওয়া মানে কাঁদতে না পারা নয়, শক্ত হওয়া মানে কাঁদতে কাঁদতে দায়িত্ব তুলে নেওয়া। বুকের ভিতর পাহাড় সম কষ্ট নিয়ে আমি ওদের কোলে তুলে নিয়েছিলাম, বলেছিলাম তোমাদের একা হতে দেব না। আজ প্রায় পাঁচ বছর। এই পাঁচ বছরে আমার দিন শুরু হয় ভোরবেলায়, ঘুম ভাঙে অ্যালার্মে নয়, দায়িত্বর ডাকে। রান্নাঘরে চুলোর সামনে দাঁড়িয়ে আমি শুধু ভাত তরকারি রান্না করি না, আমি ওদের ভবিষ্যৎটা গড়ে তুলি। নিজের হাতে খাওয়াই, স্কুলে জামা গুছিয়ে দিই, বই খাতা ব্যাগে ভরি, তারপর ওদের স্কুলে পৌঁছে দিয়ে ছুটে যাই অফিসে। অফিসের কাজ, সংসারের চিন্তা, বাচ্চাদের দুশ্চিন্তা, সব মিলিয়ে অনেক সময় নিজেকে হারিয়ে ফেলি। শরীর ক্লান্ত হয়ে পড়ে, মাথার ভেতর হাজারটা ভাবনা ঘুরতে থাকে। তবুও থামি না, কারণ আমি জানি বাড়িতে ফিরে দুটো চোখ আমার জন্য অপেক্ষা করে থাকে, বাবা কখন আসবে। অনেকে আমাকে বলেন, দাদা আবার বিয়ে করুন না, বাচ্চাদের একজন মায়ের দরকার। কথাটা শুনলে আমার বুকের ভেতরটা ভারী হয়ে যায়। সংসার জীবন আমি একবার দেখেছি, তাই নতুন করে আর দেখতে চাই না। আমার স্ত্রী শুধু আমার জীবনসঙ্গিনী ছিল না, সে ছিল আমার সাহস, আমার ভরসা। তাকে আমি আমার জীবনের থেকেও বেশি ভালোবাসতাম। সে আজ নেই, কিন্তু তার স্মৃতি আজও আমার ঘরের প্রতিটা কোণে, প্রতিটা নিঃশ্বাসে জড়িয়ে আছে। ও রেখে যাওয়া এই দুই সন্তানই ছিল তার শেষ স্বপ্ন। আমি সেই স্বপ্ন ভাঙতে পারি না। এই দুনিয়াতে আজ আমার আপন বলতে আর কেউ নেই দুই সন্তান ছাড়া। তবে আমার শ্বশুর শাশুড়ি পাশে আসেন, তাদের সাহায্য ছাড়া হয়তো এই লড়াইটা আরও কঠিন হতো। তাদের প্রতি আমি সারা জীবন কৃতজ্ঞ থাকব। আর রবিবারটা আমার জীবনের সবচেয়ে দামি দিন। ওই দিনটা অফিস নেই, তাড়া নেই। সেদিন আমি শুধু বাবা নই, বন্ধু হয়ে যাই। সারাদিন গল্প, খেলাধুলা, দুষ্টুমি, একসাথে রান্না, হাসির শব্দে ভরে যায় ছোট্ট ঘরটা। সারা সপ্তাহের সব ক্লান্তি যেন ওই একটা দিনই উধাও হয়ে যায়। সত্যি বলতে কি, সারা সপ্তাহে ঠিকমতো ভালো মন্দ খাওয়া হয় না, সময়ের অভাবে কোনো রকম রান্না করে বেরিয়ে পড়তে হয়। কিন্তু কোনো অভিযোগ নেই, কারণ এই কষ্টের মধ্যেই আমি ওদের বড় হতে দেখছি। তিলে তিলে ওদের বেড়ে ওঠা দেখেই আমার সবচেয়ে বড় প্রাপ্তি। আমি ক্লান্ত হই, কখনো ভেঙে পড়তে চাই, মাঝরাতে ঘুম ভেঙে গেলে স্ত্রীর কথা মনে পড়ে, চোখ ভিজে যায়। তবু আমি হার মানি না, কারণ আমি জানি এই লড়াই আমার একার নয়, এটা একজন বাবার লড়াই। আমি শুধু বেঁচে নেই, আমি দায়িত্ব নিয়ে বেঁচে আছি। আমি শুধু লড়ছি না, আমি ভালোবাসা দিয়ে লড়ছি। আপনারা যদি পাশে থাকেন, যদি একটু সাপোর্ট করেন, তাহলে আমার শক্তি আরও বেড়ে যাবে। কারণ লড়াইটা একার হলেও সাহসটা আপনাদের, ভালোবাসা বহুগুণ হয়ে উঠবে। তো আশা করি আপনারা আমাকে সেই ভালোবাসাটা দেবেন। আর আমি কিন্তু এই চ্যানেলের নতুন, বিশেষ করে বেশি দিন হয়নি আমি এই ভিডিওগুলো ছাড়ছি, কয়েকদিন হলো। তো আপনারা যেভাবে ভালোবাসা দিচ্ছেন, আপনাদের ভালোবাসার জন্য সত্যি বলতে ভিডিও করতেও এখন অনেক ভালো লাগে। অ্যাকচুয়ালি ভিডিওটা করলে মনটা অনেক ভালো থাকে। আর আপনারা অবশ্যই আমার সন্তানদের আশীর্বাদ করবেন, যাতে ওরা মানুষের মতন মানুষ হতে পারে। ওর মায়ের অনেক স্বপ্ন ছিল যে সন্তানদের একটা মানুষের মতন মানুষ করবে। আপনারা প্লিজ ওদেরকে এই আশীর্বাদটুকু দেবেন, দেখবেন তাহলে।